আচ্ছা ওকে, আমরা একটা দরজা দেখেন, আয় হায় দেখেন,
এটা আপনার full high temper glass door.
দেখেন আমরা আরেকটা দরজা ফালাইতেছি দর্শক, ওরে দেখেন দুই।
বিশেষ করে আমাদের এই ডোরগুলো বেশিরভাগ সময় প্রবাসী ভাইয়েরা কেনে, তাদের জন্য আমাদের আলাদা একটা ডিসকাউন্ট থাকে এবং সার্ভিসটাও কিন্তু প্রপারলি আমরা দিয়ে থাকি।
আচ্ছা
ফ্রেমের ভিতরে আপনার গোল্ডেন ফ্রেম আছে, ব্ল্যাক ফ্রেম আছে, প্লেন হোয়াইট আছে।
আচ্ছা,
উডেন ডোর তৈরি করা হয় 30 বছরের গ্যারান্টি সহকারে এবং চিটাগং সেগুনের দরজাও কিন্তু পাওয়া যায়। যারা ইকোডোর আপনার 100 বছরও নষ্ট হবে না, ওয়েটের দিক দিয়েও এটা মাশাআল্লাহ 80 কেজি 100 কেজি, অনেক কিচেন ডোর আছে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা টেম্পার্ড গ্লাস ডোরের দেখাবো। যারা গ্লাস ডোরের দরজা নিতে চান, অনেক অনেক কালেকশন আছে। এ পাশে কিছু কালেকশন আছে, এই পাশেও দেখেন অনেক সুন্দর টেম্পার্ড গ্লাসের দরজার কালেকশন আছে। পাবেন হচ্ছে Eagle Agency তে। আমাদের সাথে আজকের পুরো ভিডিওতে আছে সাকিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই এই টেম্পার্ড গ্লাসের দরজা অনেকে নিতে চায়, অনেকে বলে এগুলো কি ভেঙে যায় কিনা।
না, এই ডোর ভাঙে না, তবে টেম্পার গ্লাস আমরা সম্পূর্ণ হাই টেম্পার করে থাকি। তো কাস্টমারের রিভিউ দেখানোর জন্য আমরা সবসময় ফালাই।
আচ্ছা আচ্ছা
তো আমরা প্রথমে একটা দরজা ফালাইলাম, ইয়ামিন স্যারও।
আচ্ছা ওকে, আমরা একটা দরজা দেখেন, আয় হায় দেখেন।
এটা আপনার full high temper glass door. আমাদের এখানে খোদাই করা লোগো থাকবে, দুইজন তিনজন, হ্যাঁ এই যে টেম্পারেড লোগো আছে।
আচ্ছা এই পাশে কিন্তু দেখেন খোদাই করা লোগো আছে, এই যে দুইজন তিনজন দেখেন,
তারপর আপনার অ্যালুমিনিয়ামের কোয়ালিটিও আমাদের অনেক ভালো মানের কোয়ালিটি। এই যে আমরা অ্যালুমিনিয়ামের উপর দাঁড়াইলেও কিন্তু অ্যালুমিনিয়াম বাঁকা হয় না।
অ্যালুমিনিয়াম বাঁকা হয় না।
যাক, একটা ফালাইলাম। তো অনেকেই তো মনে করেন যে বিশ্বাস করে না যে আমরা বিশেষ টেকনিকে ফালাই।
আচ্ছা
কিরণ তুমি ছেড়ে দাও, আমি ফালাই। এই দেখেন,
আচ্ছা, এই যে দেখেন আমরা আরেকটা দরজা ফালাইতেছি দর্শক, ওরে দেখেন দুইজন তিনজন চারজন পাঁচজন, যে মন চায় ওই কজন হাইটা দরকার হয়।
হ্যাঁ দেখতে পারবে, সমস্যা নাই। প্রয়োজনে যদি কেউ বিশ্বাস না করে, মাল তো ডেলিভারি যায়, সেভাবে সমতলে ফালাইয়া চেক করে রাখতে পারবে, কোনো সমস্যা নাই, দেখে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ডিজাইন আছে অনেক, আমাদের কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম কিছু কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দামগুলো কেমন যদি আমরা একটু আইডিয়া নেই?
এগুলো আমাদের এখানে আপনার 13,000 টাকা থেকে 22-25 হাজার টাকা মূল্যমানের দরজা আছে। আমার হাতে যে দরজাটা আছে এটা পড়বে আপনার 22,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে, ঢাকার বাইরে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ।
এছাড়া যতগুলো জেলা আছে বাসায় পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা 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 ওকে, আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি,
শুধু এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে দোকানে এসে দেখে বুঝে শুনে নিতে হবে।
নিতে হবে। আচ্ছা
বিশেষ করে আমাদের এই ডোরগুলো বেশিরভাগ সময় প্রবাসী ভাইয়েরা কেনে, তাদের জন্য আমাদের আলাদা একটা ডিসকাউন্ট থাকে এবং সার্ভিসটাও কিন্তু প্রপারলি আমরা দিয়ে থাকি।
ওকে,
তো সব সময় চেষ্টা করি যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা কিন্তু বেশিরভাগই আমাদের এই ডোরগুলো কেনে, ঢাকার বাইরে নেয়। বিশেষ করে কুমিল্লা, সিলেট, চিটাগং, নোয়াখালী, ফেনী, মাদারীপুর, বিভিন্ন জেলার ভাই ব্রাদারা কিনে এগুলো।
আচ্ছা ওকে, দেখেন আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি হাই টেম্পার গ্লাসের। আচ্ছা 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 ওকে,
তো এগুলো কিন্তু আমরা কিন্তু একেবারে বাসায় পৌঁছে দিই ভাই, বাসায় আমাদের রিক্সে।
একবারে বাসায় কিন্তু আচ্ছা পৌঁছে দিবে।
এই ডোরটা আমাদের রিক্সে বাসায় চলে যাবে, ওখান থেকে সে চেক করবে, সম্পূর্ণ ভালো প্রোডাক্ট পাইলে সে আমাদের 1000 টাকা শুধু বায়না করবে, বাকি টাকা আমাদের ওখানে ডেলিভারি বয় ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে আসবে।
মাল হাতে পেয়ে দিবে। আচ্ছা আচ্ছা, জাস্ট আগে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, আমাদের হ্যাঁ 1000 টাকা অ্যাডভান্স করলেই এনাফ, এর থেকে আর আমরা নেই না বেশি। যদি কারো ভালো লাগে সে চাইলে অর্ধেক দিতে পারে বা তার থেকে কম বেশি করে দিতে পারবে।
আচ্ছা, এগুলো তো আরো ডিজাইন আছে আপনাদের।
আমাদের আরো ডিজাইন আছে। আমাদের এখানে মোট আপনার
আচ্ছা,
তিনটে হ্যাঙ্গার আছে, তিনটে হ্যাঙ্গারে প্রায় আপনার 150 দরজা আছে।
150 দরজা আছে।
এরপরে আমাদের পিডিএফ এর দরজা আলাদা, যারা আপনার আরো বেশি কালেকশন দেখতে চায় তারা চাইলে আমাদের পিডিএফ দেখতে পারবে। গ্যালারি থেকে আমরা ছবি, WhatsApp, ইমো, ওই যে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলে আমরা ডোরের ছবি পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো সবই প্রিমিয়াম যারা, সবগুলোই কিন্তু যারা। এবং আমাদের শুরু থেকেই আমরা যখন আমাদের একটা দুইটা ডোর সেল হইতো তখন থেকে কিন্তু আমরা এই আমাদের এই ধারা অব্যাহত রাখছি।
আচ্ছা
আমরা দুই পাশ টেম্পার করি, আপনি চাইলে কাছ থেকে দেখাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেমন ধরেন এই ডোরটার একটা কর্নারে টেম্পারেট করা আছে,
আচ্ছা, ওই যে উপরে আছে টেম্পার্ডের। আচ্ছা
এই যে করা আছে, আবার ব্যাক সাইডে ওই যে এই পাশে এটা করা আছে।
দেখেন, টেম্পার্ড লোগো কিন্তু দুই পাশেই থাকবে।
হ্যাঁ, দুই পাশেই থাকবে।
আচ্ছা
ফ্রেমের ভিতরে আপনার গোল্ডেন ফ্রেম আছে, ব্ল্যাক ফ্রেম আছে, প্লেন হোয়াইট আছে, এবং আপনার
আচ্ছা, তার মানে শুরু হচ্ছে কত টাকা বলছেন আপনি? কত টাকা থেকে টেম্পার্ড গ্লাসের দরজা শুরু?
টেম্পার্ড গ্লাস আপনার 13,000 টাকা থেকে শুরু হবে।
13,000 টাকা থেকে শুরু, আপনার 20-25 হাজার টাকা পর্যন্ত আছে।
13,000 টাকা থেকে শুরু। হ্যাঁ, জারাগুলো বিশেষ করে 16, 17, 18 যেটা জারা। আর আমি যেটা 22,000 টাকা মূল্যমানের বলছি ওইটা আপনার 20,000 টাকা থেকে শুরু, 22,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে
এটা আপনার 13,000 টাকা মূল্যমানের ডোর, 13,000 টাকা মূল্যমানের ডোর।
13,000 টাকা
এটা হচ্ছে plain sticker, Plain sticker কিন্তু বোর্ড সাইড টেম্পার করা।
plain sticker। আচ্ছা
এই একটা ডোর আছে আপনার 14,500 টাকা, অর্ধেক গ্লাস অর্ধেক অ্যালুমিনিয়াম। এখানে হাফ গ্লাসও কিন্তু দুই পাশ টেম্পার করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার 16,500 টাকা। হাফ গ্লাসের ভিতরে যারা বসানো আছে প্লাস অর্ধেক aluminium, golden colour frame, full body golden aluminium, full body silver aluminium.
okay.
এটা আপনার 100 বছরও কিছু হবে না ইনশাআল্লাহ। তো এরকমের কিন্তু অসংখ্য ডিজাইন আছে। ডিজাইন নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, যে কেউ যে কোনো ধরনের ডিজাইন নিতে পারবে। আমাদের প্লেন স্টিকারের কালেকশনগুলো দেখাবো। আর বিশেষ করে কিন্তু আমাদের একটা ক্যাম্পেইন চলিতেছে এখানে আপনার আমাদের 10 বছর পূর্তি উপলক্ষে আমরা একটা কুপন দিয়ে থাকি।
আপনাদের শোরুমে আসার? আচ্ছা
1 লক্ষ টাকার যারা মাল নেবে তাদেরকে আমরা একটা অনলাইনে কুপন দিয়ে দেব। ওই কুপনে কিন্তু আপনার প্রথম পুরস্কারের ভিতরে আপনার হুন্ডা, এসি, বাইক সব কিছুই আছে।
আচ্ছা
কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে দেখেন, আমরা যদি দেখাই
কালেকশনগুলো একটু এই পাশটা দিয়ে দেখেন, প্লেন স্টিকারগুলোর খুব চাহিদা, কারণ যারা একেবারে সিম্পল, হ্যাঁ একেবারে সিম্পল ডিজাইন চয়েস করে তাদের জন্য কিন্তু এই প্লেন স্টিকার খুব সুন্দর।
একটু দাম কমের ভিতরে প্লেন স্টিকার গুলো আপনারা নিতে পারেন।
এটা হোয়াইট ফ্রেম।
আচ্ছা, হোয়াইট ফ্রেমের ভেতরে এটা দেখতে পারেন দর্শক।
আর আমাদের এখানে সব প্রিমিয়াম, আমাদের এখানে স্টিকারগুলো সবই চাইনিজ।
আচ্ছা আচ্ছা
আমরা বাংলাদেশি স্টিকার কাস্টমারের ডিমান্ড ছাড়া সহজে তৈরি করি না। এগুলো ম্যাক্সিমাম ডিজাইনই বোথ সাইড ডিজাইন, ম্যাক্সিমাম ডিজাইনই both side sticker.
আচ্ছা, Both side sticker, এটা আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার, যার যেটা পছন্দ হয়। আচ্ছা, আপনারা
এরপরে আপনি এরপরে এই একটা ডোর আছে, এগুলো কিন্তু আমাদের উডেন ডোর।
এটা কিসের ভেতরে
আমাদের উডেন ডোরের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে উডেন ডোর তৈরি করা হয় 30 বছরের গ্যারান্টি সহকারে, এবং চিটাগং সেগুনের দরজাও কিন্তু পাওয়া যায়। যারা আপনার রাজকীয় বড় দরজা করতে চায় বাড়ির সামনের দরজার জন্য যে বড় গেটটা, সেটা কিন্তু আমাদের এখান থেকে অর্ডার করে সময় দিয়ে কিন্তু খুব ভালো মানের গ্যারান্টি সহকারে ভালো দরজা নিতে পারবে।
নিতে পারবেন। আচ্ছা, তো দর্শক এই ছিল মোটামুটি দরজার কালেকশন। যারা নিতে চান চলে আসতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা কিন্তু 1000 টাকা অ্যাডভান্স করে দরজাগুলো নিতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো আসার ঠিকানাটা ভাই আরেকবার একটু বলে দিবেন।
আমাদের Address Uttara 12 number sector, Sonargaon Janapath Road, 28 number house, Eagle Agency.
সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার।
সাপ্তাহিক বন্ধ বুধবার। আমরা বুধবার দিন বেশিরভাগ সময় অনলাইন কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে থেকে আসবে ফোন দিলে আমরা সার্ভিস দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এবং আমাদের এখানে কিন্তু লক অ্যাক্সেসরিজ, এই যে আপনার স্মার্ট লক সব আছে, উডেন ডোর এভরিথিং।
দরজার তালা সব কিছু, স্মার্ট লক থেকে শুরু করে উডেন ডোর।
ভাই আমার এখানে এমন কিছু নাই যে দরজা জগতে নাই, সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
প্লাস্টিকের দরজা থেকে শুরু করে আপনার এই ডোরটা আমি একটু দেখাই স্পেশাল ভাবে।
পিভিসি ডোর থেকে শুরু করে,
এটা হচ্ছে কি আপনার অরিজিনাল চিটাগং সেগুন, এটা আপনার হরিণা ফাইবারের, এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ লেকার ফিনিশড করি।
আচ্ছা, চিটাগং সেগুন। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এরকম অসংখ্য দরজা আছে। আর একটা ডোর আপনার দেখাই, এই ডোরটা আপনার লক টাক সহকারে মাত্র 14,500 টাকা, home delivery free, home delivery free.
14,500 টাকা। আচ্ছা, home delivery free.
আমাদের কথা হচ্ছে গিয়ে আগে ডোর পাবেন, তারপরে আপনার সিকিউরিটি মানি ভাই নেওয়া লাগে, নইলে একটা মাল কুরিয়ারে গেলে ওই মালটা ভাই রিস্ক হয়ে যায় যদি কেউ রিসিভ না করে।
এটা এই কাঠের দরজা রিস্ক হয়ে যায়, রিসিভ না করে একটা লস হয়ে যায়।
অনেকে আছে কি আবেগের বশত একটা অর্ডার দিয়ে বসে, পরবর্তীতে তার মনে হয় যে না এটা ভালো হবে না মন্দ হবে।
আচ্ছা আচ্ছা
তো আমরা তো কিন্তু মাল কিন্তু ফেরত আনি যদি কারো পছন্দ না হয়, যদি সে বলে যে ভাই আমার পছন্দ হয় নাই, আমি মাল ফেরত নিয়ে আসবো, আমার কোয়ালিটি যদি তার পছন্দ না হয়।
আচ্ছা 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 আচ্ছা, পছন্দ না হয় আপনি ফেরত দিতে পারবেন।
হ্যাঁ, এই ডোরগুলো খুব ভালো, কোরিয়ান ডোর। এটা আপনার 2.5 ফিট, 3 ফিট, 7 ফিট, মানে এভরি স্পেস এভরি সাইজে দেওয়া যাবে। আর আমাদের বিশেষ যে ডোরগুলো, এই যে এটা হচ্ছে ইকো ডোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ইকোডোর।
হ্যাঁ, এই ইকো ডোর আপনার 100 বছরও নষ্ট হবে না। ওয়েটের দিক দিয়েও এটা মাশাআল্লাহ 80 কেজি, 100 কেজি, 150 কেজি পর্যন্ত ওয়েট আছে। এগুলো সবই আমাদের ইকো ডোরের ডিজাইন। এটা বাথরুম, বারান্দা, বেডরুম এভরি স্পেসে কিন্তু ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ইকোডোর গুলো আপনারা দেখতে পারেন যারা নিতে চান দর্শক, এগুলোরও অনেক কালেকশন আছে, এগুলো নিতে হলে
আমি ডিজাইনগুলো এক এক করে দেখাই, কারণ ডিজাইনগুলো দেখলে এটা একটা মানে যারা নিবে তারা খুব সহজেই আমাদেরকে স্ক্রিনশট দিলে চিহ্নিত করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো যারা নিতে চান দর্শক আপনারা চলে আসতে পারেন, অসাধারণ কালেকশন আছে। এর পাশাপাশি এই পাশে দেখছি এগুলো কি অ্যালুমিনিয়াম ডোর নাকি ভাই? এই পাশে যেগুলো আছে,
এগুলো আপনার উডেন ডোর, এটা আপনার মেটাল ডোর।
আচ্ছা Metal door.
হ্যাঁ, এদিকে আছে আপনার উডেন ফ্লাশ ডোর।
আচ্ছা, এগুলো আছে।
অনেক ধরনের দরজা, দরজার আমাদের এখানে শেষ নাই। আপনি কত চাইবেন ভাই?
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যে কিচেন গ্লাস ডোরগুলো আছে, যারা আপনার রান্নাঘরে একটা শৌখিন দরজা লাগাবে, এটা হবে তাদের জন্য সর্বশ্রেষ্ঠ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনার ডোকু করা আছে। তো এরকমের কিন্তু অনেক অনেক কিচেন ডোর আছে। ফুললি আপনার এটা এই যে হাতিলের মতো লেকার ফিনিশ করা।
আচ্ছা, এগুলো কিচেনের জন্য। আচ্ছা আচ্ছা, ওকে। এই যে কিচেনের একটু আনকমন দরজা যারা লাগাতে চান।
এটা আপনার you shape জানালার ডিজাইন।
বহুজাতিক। যদি কারো আলাদা কোনো ডিজাইন চয়েস থাকে সেক্ষেত্রে আমাদেরকে ডিমান্ড করলে আমরা কিন্তু ডিমান্ড অনুযায়ী কাজ করে দিই।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ।
তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই দরজাগুলো নিতে পারেন।